আজকে থাই গ্লাসের বিষয় নিয়ে আলোচনা করব, কোন গ্লাস দিয়ে এবং কোন অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করলে কত টাকা খরচ পড়ে বিস্তারিত এটিজুড ভিডিওর ভিতরে জানিয়ে দিব। ভিডিওটি নিয়ে আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। Doyamoy Enterprise এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার, খুব নান্দনিক থাই গ্লাস, অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং স্লাইডিং সিস্টেম। থাই গ্লাসগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুব স্মুথলি ভাবে কিন্তু ওপেন হচ্ছে এবং ক্লোজ হচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার কাজের উপর ডিপেন্ড করে যে কাজের ফিনিশিংটা কতটুকু 100% ভাবে কাস্টমার পাচ্ছে কিনা বা প্রপারলি ভাবে কাজগুলো তারা কমপ্লিট করছে কিনা, না কাজের ভিতরে কোনো কমতি রাখছে। এটা অবশ্যই অবশ্যই কাস্টমার ভাইদেরকে এটা চেক করতে হবে। এছাড়াও যারা আপনার বারান্দার গ্রিল তৈরি করতে চাচ্ছেন অথবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের, সিম্পল ডিজাইনের ভিতরে থাই জানালা অথবা থাই গ্লাস তো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা থাই গ্রিল তৈরি করতে চাচ্ছেন তারাও কিন্তু Doyamoy Enterprise এর সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এছাড়াও এই গ্লাসটির ভিতরে কিন্তু ইউজ করা হয়েছে 5 মিলি গ্লাস, 5 মিলি গ্লাস এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম লক, কাই কোম্পানির চাকাও কিন্তু কাই কোম্পানির ব্যবহার করা হয়েছে এবং কাজের কোয়ালিটি কিন্তু একেবারে সম্পূর্ণ 100% ভাবে রাখার চেষ্টা করা হয়েছে। যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং আপনার আউটারের ভিতরে কিন্তু ড্রিল দিয়ে হোল করে দেওয়া আছে যাতে বৃষ্টির পানি অনায়াসেই বের হয়ে যেতে পারে। অনেক কাজের ক্ষেত্রে দেখা যায় এই কমন ভুলগুলা যে আপনার হচ্ছে আউটারের ভিতরে ঢিল দিয়ে হোল করা থাকে না, যার ফলে আপনার বৃষ্টির পানি আউটারের ভিতরে জমে থাকে এবং খুব বাজে দেখা যায়। সেক্ষেত্রে এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে চেক করতে হবে। চেক করে তারপর হচ্ছে কাজগুলো করিয়ে নিতে হবে। আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো সম্পন্ন করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন এবং বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। তো viewers, same design, same glass দিয়ে, সেম অ্যালুমিনিয়াম দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ওয়াশিম ব্লু গ্লাস দিয়ে এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে পার স্কোয়ার ফিট কিন্তু 440 টাকার মাধ্যমে করে নিতে পারেন। এটা হচ্ছে বেসিক্যালি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের যদি কাজ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আলোচনার সাপেক্ষে কিন্তু আপনারা কমাই আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, এবং অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, Doyamoy Enterprise এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।